এরপরেই।
জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের জল্পেশ সংলগ্ন মেলার মাঠ এলাকায় নবজাগৃত সংঘের পক্ষ থেকে এক দিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলায় একদিকে অংশগ্রহণ করেন সোনার চাননি, ঠিক অপরদিকে ইয়াংস্টার। তাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ে 2-0 গোলে জয়ী হন সোনার চাননি। জানা গেছে, সুকুম রায় স্মৃতি উদ্দেশ্যে চ্যাম্পিয়ন ট্রফি তার ছেলে চন্দন রায়, রানার্স ট্রফি দাতা সঞ্জীব রায়। এ বিষয়ে চন্দন রায় বলেন, আজকালকার দিনে যেভাবে যুব সমাজ মোবাইলমুখী হচ্ছে, ঠিক সেই সময় আমরা মোবাইলমুখী থেকে মাঠমুখী করার জন্য এই উদ্যোগ নিয়েছি। তবে আমরা এবছর প্রথম স্মৃতির উদ্দেশ্যে খেলা দিলাম।
আমি অ্যাকচুয়াল আজকে আসলাম ময়নি ব্লকের মাধবডাঙ্গা ১ নং অঞ্চলের মেলার মাঠ বলে জায়গা। মেলার মাঠ বলতে আপনারা সবাই জানেন, বিশেষ করে এই মেলার মাঠের সঙ্গে সবাই পরিচিত, সকলেই। তার কারণ আমাদের বিশেষ করে উত্তরবঙ্গের সবচেয়ে বড় তীর্থস্থান জল্পেশ মন্দির। সেই জল্পেশ মন্দির থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, পুণ্যার্থী, পার্শ্ববর্তী দেশ ভুটান ধরে, নেপাল ধরে, বিশেষ করে পশ্চিমবঙ্গের তো প্রত্যেকটা প্রান্ত থেকে আসে জল্পেশ মেলায়। সেই জল্পেশ মেলায় যে আসে, সেই জল্পেশ মেলার, সেই জল্পেশ মন্দিরের যে মেলার মাঠ আছে, সেই মেলার মাঠে নবযাত্রী সংঘের আয়োজনে আয়োজিত এক দিবসীয় ৮ দলীয় ফুটবল খেলা, সেই ফুটবল খেলার মাঠেই আসলাম।
আচ্ছা, কি বলবেন এই খেলাপ্রেমীদের উদ্দেশ্যে, কি বলবেন?
খেলাপ্রেমীদের উদ্দেশ্যে অবশ্যই এটাই বলবো, বিশেষ করে ময়নাগুড়ি প্রত্যেকটা মানুষকে, অবশ্যই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা খেলা মাঠের ক্রীড়াপ্রেমী দর্শকদের আমি ধন্যবাদ জানাবো। পাশাপাশি ময়নাগুড়ির প্রত্যেকটা মাঠে আমি দেখি, যখন আমি ময়নাগুড়ি ছেলে, প্রত্যেকটা মাঠে যখন খেলা হয়, আমি এমনও দেখছি একদিনে ১৩টা খেলা পড়েছে ময়নাগুড়ি ব্লকে।
যদি আমাদের মানুষের সহযোগিতার হাত বাড়ায়, তাহলে আগামী দিনে আমরা এই মাঠে নকআউট টুর্নামেন্টের আয়োজন করব। আজকে আমরা প্রথমে অতিথিদের বরণ, এরপর চারাগাছ বিতরণ ও বৃক্ষ কর্মসূচি পালন করলাম আমাদের ক্লাবের পক্ষ থেকে। ফাগুন মাসে এই মাঠেই ফাল্গুনী মেলা হয়। মেলাতে আসা সকল দর্শনার্থীদের জন্য আমরা জলের ব্যবস্থা ও যাবতীয় সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আমরা সারা বছর সমাজসেবামূলক কাজ করে থাকি।
দলীয় ফুটবল টুর্নামেন্টের খেলা দিয়েছি আজকে নবজাগৃতি সংঘের পরিচালনায়।
আচ্ছা,
সেই খেলা সুকুম রায়ের স্মৃতির উদ্দেশ্যে খেলা দিয়েছি।
আচ্ছা, আচ্ছা, এটা এই বছরই কি প্রথমবার আপনারা এই খেলা?
হ্যাঁ, এই বছরে প্রথমবার।
আচ্ছা
যদি আমাদের পাশে মানুষ থাকে, সামনে বছর আরও বড় ধরনের চিন্তা ভাবনা করব খেলার নিয়ে।
আচ্ছা আচ্ছা। তবুও দর্শকের কেমন সাড়া পেলেন আপনারা আজকে?
দর্শকের সাড়া ভালোই পেয়েছি।
আচ্ছা আচ্ছা। কোথাকার কোথাকার টিম থাকছে আজকে?
আজকে থাকতেছে সোনার চান্দির টিম, মেখলিগঞ্জ থেকে, সাপটিবাড়ির থেকে।
আচ্ছা, জলপাইগুড়ি আর কুচবিহারের মধ্যেই থাকছে টিমগুলো?
হ্যাঁ, জলপাইগুড়ি কুচবিহারের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, ANANDABARTA.